আর ভাবতে খুব অবাক লাগছে না বন্ধুরা, যে এই কদিন আগে আমাদের মাঠে ধান রোয়া হচ্ছিল, সেই ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। কিন্তু দেখো আজ সেই কয়েকদিনের মধ্যেই বা কয়েক মাসের মধ্যেই মনে হচ্ছে নেই, এই যে ধান কাটার কাজ হয়ে গেল কদিনের মধ্যেই। নি কদিনের মধ্যে তোমরা দেখতে পাবে যে ধান কাটার কাজ শেষ, মানে আবার লাগানো শুরু হয়ে যাবে। এই ধান কাটা হচ্ছে তো আবার কদিন পর ধান লাগানো শেষ হয়ে যাবে। তো এইসবে রোদ বেরিয়ে যাবে, এখনও মাঠকে তেমন লোক আসেনি, মেশিনও নামেনি, এই কজন করে দু চারজন করে সব মাঠকে আসছে আর কি। যেহেতু বেলা তো হয়ে গেছে এখন, শীতকালের বেলা মানে 8টা সাড়ে 8টা মতন বাজছে। এবার সব লোকজন আসছে আস্তে আস্তে, শীতকালের ব্যাপার তো। এখন এই যে তো আমি এখন ভেরিকে চলে এসেছি, তো ঘর থেকে হয়ে সেই ভেরিকে চলে এসেছি এখন। আর এই দিকে দেখো চারদিকে এই যে মাঠটা দেখো, এই দিকেও মাঠ আর এই দিকেও মাঠ। আর এই সাইডে দেখা যাচ্ছে যে কজন মানুষ ওই যে দূরে কাজ করছে। আর এইখানটাকে বলে আমাদের ভেড়ি, ভেড়ি ওই যে বলে নি ভেড়ি, ওপারটা আমাদের মাঠটা আর এই পাশটা মাঠ, মানে আমাদের ওপারে আমাদের মাঠটা বলতে কি মানে ওপাশের দিকে আমাদের বাড়ি, ওই যে আমি ওই দিকে এলাম, সেই দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে নি, সেই দূরে আমাদের বাড়ি। আর এই সাইডে দেখো এই মাঠটা ধান কাটা কমপ্লিট, আজ দুপুরকে পুরো শেষ হয়ে যাবে। আর তারপরে এই মাঠে কিছু জমি বাকি আছে, এগুলো হয়ে গেলে ব্যাস মোটামুটি আজকের মধ্যে মেশিনে ধান কাটার কাজ কমপ্লিট হয়ে যাবে, যেটা দেখা যাচ্ছে। তো আমি ওপার থেকে হয়ে এ পার্কে আবার ভেরি ডিঙিয়ে ও পার্কে ওই মাঠকে যাচ্ছি, একবার দরকার আছে ওই মাঠে একটা জমিকে যাবো। তো কেন যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো বন্ধুরা, সুবরে মিয়া খুলে। তো বন্ধুরা আজ সারাদিন থাকছে মাঠের ব্লগ ভিডিও, তো তোমরা যা। তো বন্ধুরা দেখো আমাদের মাঠে ধান কাটা মেশিন নেমে পড়েছে পুরো 3-4টা। এইদিকে একটা বড় ধান কাটা মেশিন চলছে একটু দূরে সামনে আছে, আর এখানে একটা চলছে। দেখো একই দিনে এই 3-4টা মেশিন নেমে পড়েছে আমাদের মাঠে, তার মানে বুঝতে পারছো কী হবে। আর মানেটা হচ্ছে 2-3 দিনে মাঠ পুরো ফাঁকা, মানে এতদিন কেউ আসেনি মাঠকে মেশিন, কিন্তু যেদিন এসছে সবাই মিলে একসাথে একই দিনেই ঢুকেছে। দিয়ে সবাই কে মানে মানে এবারে হুড়াহুড়ি লেগেছে, মানে কে কে কটা ধান কাটতে পারে। যাচ্ছ ফুলকিরা কত ধান গুড়িছে, এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর কে পল্লবী। তো ভাই সাব দেখো, দুটো মেশিন পুরো এক কাছে লেগে পড়েছে ধান কাটতে, মানে কম্পিটিশান আছে, কম্পিটিশান। যেমন ডিজে বক্সের কম্পিটিশান হয়, সেরকম এদেরও কম্পিটিশান চলছে। দেখো দুটো মেশিনে দুরকম দুটো মেশিন নিয়ে পড়েছে এক কাছেই। দেখো কম্পিটিশানের ধান কাটা চলছে। হ্যালো বন্ধুরা, তো চলো নতুন একটা ভিডিও নিই। তো আজকে এসেছি মাঠে। তো মাঠে বিকেলে দেখো যে ধান কাটার কাজ শুরু হয়ে গেছে আমাদের মাঠে।